ও হো হো ও হো। hotat jodi jai moria পাড়া পড়শি ভিড় করিয়া, hotat jodi jai moria পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। hotat jodi jai moria, hotat jodi jai moria পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ে গোসল দিবে ডলিয়া ডলিয়া। গরম জলে মশারি তলে কাপড় খুলিয়া, শেষ বিদায়ে গোসল দিবে ডলিয়া ডলিয়া। তিন টুকরো সাদা কাপড় অন্য রকম সাজ, তিন টুকরো সাদা কাপড় অন্য রকম সাজ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। hotat jodi jai moria, hotat jodi jai moria পাড়া পড়শি ভিড় করিয়া, hotat jodi jai moria পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। মসজিদের ওই পালকিখানা উঠানে রাখিয়া, মসজিদের ওই পালকিখানা উঠানে রাখিয়া, নাকে কানে তুলো দিয়া রাখিবে ঢাকিয়া। মসজিদের ওই পালকিখানা উঠানে রাখিয়া, নাকে কানে তুলো দিয়ে রাখিবে ঢাকিয়া। আপন কেহ মুইসা যাবে হইয়া হতাশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। hotat jodi jai moria, hotat jodi jai moria, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে কেহ আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। কাতার ধারে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, গোরস্থানে নেবে আমায় হাটিয়া হাটিয়া। কাতার ধারে জানাজা সেরে চার কাঁধে খাটিয়া, গোরস্থানে নেবে আমায় হাটিয়া হাটিয়া। সাড়ে তিন হাত লম্বা কবর কতই বায়ার পাশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। hotat jodi jai moria, hotat jodi jai moria, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ। hotat jodi jai moria, পাড়া পড়শি ভিড় করিয়া, দেখিতে আসিবে সবে আমার মরা লাশ। দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ, দা দিয়ে কাটিবে কেহ ঝাড়ের কাঁচা বাঁশ।
কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকাই দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনাই ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকাই দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনাই ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকিবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকিবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনাই ভুলবে। একাকী নিরমণি নির্জন পথে যাবে, কোনো জনে কটু কথা কবে না। আ কোনো দিন পথে ঘাটে সম্পদের মোহে খুনার রাহা জানি রবে না। সেই দিন আর নেই বেশি দূরে, সেই দিন আর নেই বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনাই ভুলবে। অশান্তির কোপানলে মরিস না ধুকে ধুকে, আয় তোরা দিকে দিকে ছুটে আয়। যতদিন দূরে যাবে ততদিন পিছে রবে শান্তি আসিতে এই দুনিয়ায়। খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর, খোদার আইন ছাড়া অন্য কিছুতে আর মানুষের শান্তি না মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনাই ভুলবে। সেই দিন আর নেই বেশি দূরে, সেই দিন আর নেই বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে।
নেই বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনাই ভুলবে। কোনো একদিন এ দেশের আকাশে, কোনো একদিন এ দেশের আকাশে কালিমার পতাকাই দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনাই ভুলবে। কোনো একদিন এ দেশের আকাশে।
koto janajar poreci namaj, দিয়েছি কত দাফন। koto janajar poreci namaj, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন। koto janajar poreci namaj, দিয়েছি কত দাফন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাধা আছে কোন শেখে ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। আমার তরি বাধা আছে কোন শেখে ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। কখন কোথায় করবে দাপন আমাকে সজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। koto janajar poreci namaj, দিয়েছি কত দাফন। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার। কোথায় জানি বর যাত্রী আছে রে চারজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় জানি আছে আমারও তৈরি সাদা কাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন।
নবী আল্লাহ, নবী আল্লাহ, হাবিব আল্লাহ, হাবিব আল্লাহ, নবী আল্লাহ, নবী আল্লাহ, হাবিব আল্লাহ, হাবিব আল্লাহ, শফি আল্লাহ, শফি আল্লাহ, রসুল আল্লাহ, রসুল আল্লাহ, নবী আল্লাহ, নবী আল্লাহ, হাবিব আল্লাহ, হাবিব আল্লাহ। নূর ছড়ালে তুমি হেরা হতে জগৎময়, লাত মানাতের দিন হলো শেষ, আসলো রে বিজয়। নূর ছড়ালে তুমি হেরা হতে জগৎময়, লাত মানাতের দিন হলো শেষ, আসলো রে বিজয়। তপ্ত মরুর বুকে রহমের ধরা বয়, তপ্ত মরুর বুকে রহমের ধরা বয়। ও গো নবী ধন্য ধারা তোমার সিলায়, নবী আল্লাহ, নবী আল্লাহ, হাবিব আল্লাহ, হাবিব আল্লাহ, শফি আল্লাহ, শফি আল্লাহ, রসুল আল্লাহ, রসুল আল্লাহ, নবী আল্লাহ, নবী আল্লাহ, হাবিব আল্লাহ, হাবিব আল্লাহ। শান্তি সুখের ধরা তুমি দিলে উপহার, সব জুলুমের অবসানে জয় মানবতার। শান্তি সুখের ধরা তুমি দিলে উপহার, সব জুলুমের অবসানে জয় মানবতার।
তোমার ছবি আঁকা এই হৃদয় আলপনা, তোমার ছবি আঁকা এই হৃদয় আলপনা। বন্ধু গো প্রিয়তম আলোক জ্যোতির্ময়, নবী আল্লাহ নবী আল্লাহ হাবিব আল্লাহ হাবিব আল্লাহ, শফি আল্লাহ শফি আল্লাহ রসুল আল্লাহ রসুল আল্লাহ, নবী আল্লাহ নবী আল্লাহ হাবিব আল্লাহ হাবিব আল্লাহ, নবী আল্লাহ নবী আল্লাহ হাবিব আল্লাহ হাবিব আল্লাহ।
আজও সে আজও সেই কুরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই। আজও সেই আজও সেই কুরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই। আজও সেই কুরআন আছে, হাদিস আছে, আবু বকর ওমর নেই, সেই আলী হায়দার উসমান নেই। আজও সেই আজও সেই কুরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই। আজানের সম আছে আগের মতোই, আজানের সম আছে আগের মতোই, বেলালের সেই রুহ নেই, বেলালের সেই রুহ নেই। আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই। এজিদের রাজতন্ত্র আজও আছে, এজিদের রাজতন্ত্র আছে আগের মতোই, হোসেনের সেই জেহাদ নেই, হোসেনের সেই জেহাদ নেই। আজও সেই কোরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষে নেই।
আজও সেই কুরআনের তেলাওয়াত আছে আগের মতোই, আজও সেই কুরআনের তেলাওয়াত আছে আগের মতোই। রাবেয়া বাসরির মতো প্রেমিকানে, রাবেয়া বাসরির মতো প্রেমিকানে। আজও সেই কুরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই। আজও সেই কুরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই। আজও সেই হাদিসের পাঠক আছে আগের মতোই, আজও সেই হাদিসের পাঠক আছে আগের মতোই। বুখারীর মতো সেই সাধক নেই, বুখারীর মতো সেই সাধক নেই। আজও সেই কুরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই। কাফের মুশরিক আছে আগের মতোই, কাফের মুশরিক আছে আগের মতোই। ইবনে কাসিমার সালাদিনে, ইবনে কাসিমার সালাদিনে। আজও সেই কুরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই। আজও সেই পালসাফা আছে আগের মতোই, আজও সেই পালসাফা আছে আগের মতোই। গাজালির সেই তালকিন নেই, গাজালির সেই তালকিন নেই। আজও সেই কুরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই। দাওয়াতে দিন আছে আগের মতোই, দাওয়াতে দিন আছে আগের মতোই। বন্যার মতো সেই তাই নেই, বন্যার মতো সেই তাই নেই। আজও সেই কুরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই। কবি ও কবিতা আছে আগের মতোই, কবি ও কবিতা আছে আগের মতোই, হাফেজ রমি ইকবাল নেই, হাফেজ রমি ইকবাল নেই। আজও সেই কুরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই। আজও সেই কুরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই। আজও সেই কুরআন আছে, হাদিস আছে, আবু বকর উমর নেই, সেই আলী হায়দার উসমান নেই। আজও সেই আজও সেই কুরআন আছে, হাদিস আছে, সেই মানার মানুষ নেই।